সত্যিকারের রাজনীতিবিদ ও দেশপ্রেমিক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশ ও ভারতের সম্পর্কে যে সকল বক্তব্য দিয়েছে তার সত্যতা শুনে বিশ্লেষণ করা সহজ। ভারত আমাদের কেমন বন্ধু ছিল, শুনুন কি বলে।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র কখনোই পূর্ণতা পাবে না। কথাগুলো বলেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। বিশ্ব ইতিহাসের একজন অবিসংবাদিত মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ফারাক্কা এবং তিস্তা ব্যারেজ বাংলাদেশের জন্য এক মরণ ফাঁদের নাম। ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশ এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশো চল্লিশ মিটার বা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল।
মাওলানা ভাসানী ঘোষণা দেন, ভারত যদি বাংলাদেশকে পানির অধিকার থেকে বঞ্চিত করে তাহলে তিনি লং মার্চ করবেন। তার এই কর্মসূচি তখন অনেককে বেশ চমকে দিয়েছিল, কারণ নব্বই বছরের একজন মানুষের ঘরেই থাকার কথা। এজন্য ষোলোই মে রাজশাহী শহর থেকে লং মার্চ করার ঘোষণা দেন তিনি। কর্মসূচি বাস্তবায়নের জন্য উনিশশো ছিয়াত্তর সালের দুই মে মাওলানা ভাসানীকে প্রধান করে একটি সদস্য বিশিষ্ট ফারাক্কা মিছিল পরিচালনা জাতীয় কমিটি গঠিত হয়। এরপরে এই কমিটির সদস্য সংখ্যা আরও বৃদ্ধি পায়। এই লং মার্চের আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে একটি চিঠি লিখেন আব্দুল হামিদ খান ভাসানী। সে চিঠিতে মিসেস গান্ধীর কাছে লং মার্চের কারণ বর্ণনা করেন ভাসানী।
নদীর তলদেশ ভরাট হয়ে যাচ্ছে, ফলে বর্ষাকালে এদেশের উত্তরাঞ্চলে তীব্র বন্যা দেখা দিচ্ছে। এতে বাংলাদেশকে কৃষি, মৎস্য, বনজ, শিল্প, নৌপরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে বাংলাদেশের প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে।
বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে ভারতের আঠারো কিলোমিটার ভেতরে গঙ্গা নদীর উপর একটি বাঁধ নির্মাণ করে ভারত, যেটি ফারাক্কা বাঁধ নামে পরিচিত। এই বাঁধের প্রভাবে শুকনো মৌসুমে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে পানির জন্য হাহাকার তৈরি হয়। কলকাতা বন্দরের নাব্যতা রক্ষার যুক্তি দেখিয়ে ভারতের এই ব্যারেজ নির্মাণ করে। ফলে বাংলাদেশে এর বিরূপ প্রভাব পড়ে। বাংলাদেশের দক্ষিণ থেকে পশ্চিমাঞ্চলে এর ক্ষতিকর প্রভাব পড়ে। উনিশশো ছিয়াত্তর সালের ষোলো মে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তের দিকে একটি মিছিলের আয়োজন করেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মনকষা এবং মনকষা থেকে শিবগঞ্জ পর্যন্ত চৌষট্টি মাইল অতিক্রম করবে। মাওলানা ভাসানীর অনুসারীরা তাকে একজন রাজনীতিবিদের চেয়ে দার্শনিক হিসেবেই বেশি বিবেচনা করতেন।
তার সমর্থকরা মনে করেন, পঁয়তাল্লিশ বছর আগে ফারাক্কা বাঁধ সম্পর্কে মাওলানা ভাসানী যে অনুমান করেছিলেন, পরবর্তীতে সেটিই ঘটেছে। বাংলাদেশের সর্বনাশ ঘটছে, এটা তার চেয়ে স্পষ্ট করে কেউই বোঝে নাই। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে রাজশাহী শহর থেকে ফারাক্কা অভিমুখে মিছিল শুরু হয়। হাজার হাজার মানুষ সমবেত হয় সেই মিছিল ও জনসভায়। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরও ছয় মাইল পথ অতিক্রম করে কানসাট পৌঁছায়। আবু নোমান খানের বর্ণনায়, পথের দুধারে সারি বেঁধে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ। উদ্দেশ্য ফারাক্কা লং মার্চের মিছিলকারীদের অভ্যর্থনা জানানো। মিছিলকারীদের পানি ও বিভিন্ন খাবার খাইয়েছেন তারা। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের কুষ্টিয়ার পদ্মা নদীর ওপর হার্ডিঞ্জ ব্রিজের নিচ দিয়ে শুষ্ক মৌসুমে গাড়ি চলতে পারে। বিকেল চারটার দিকে সেখানে জনসভায় বক্তব্য রাখেন মাওলানা ভাসানী। সে জনসভায় তিনি বলেন, ফারাক্কা সমস্যার সমাধানের জন্য ভারত যদি বাংলাদেশের মানুষের দাবি উপেক্ষা করে, তাহলে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হবে। হাসান মীর বলেন, তিনি বাড়তি কোনো ঝুঁকি নিতে চাননি বলে মিছিলকারীদের সীমান্তের কাছে যেতে নিষেধ করেন। আর এভাবেই মাওলানা ভাসানীর ঐতিহাসিক ফাটে। ফারাক্কা লং মার্চের পর থেকে মাওলানা ভাসানীর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তখন থেকে মাওলানা ভাসানীর বেশিরভাগ দিন কেটেছে হাসপাতালে চিকিৎসার জন্য। আগস্ট মাসের মাঝামাঝি চিকিৎসার জন্য তাকে লন্ডন নিয়ে যাওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে মাওলানা ভাসানীর মৃত্যু হয়। ছিয়ানব্বই সালে পানি বন্টন চুক্তি স্বাক্ষরের পরেও অভিযোগ রয়েছে, শুষ্ক মৌসুমে ভারত চুক্তি অনুযায়ী বাংলাদেশকে পানি দেয় না।
এখানে বাংলাদেশের পলিসি মেকার এবং কূটনীতিকদের চরম ব্যর্থতা প্রকাশ পেয়েছে। আমাদের দেশের পলিসি মেকাররা এবং কূটনীতিকরা তাদের কূটনীতিক সাফল্য দেখাতে চরমভাবে ব্যর্থ।
সবশেষে বলা যায়, রাজনৈতিক দলগুলোর ভিতরে কোনো দেশপ্রেম নেই। অযোগ্যতা আর দুর্নীতি দিয়ে প্রশাসন শাসন করলে যা হয়।